কেউ আবার শিশু শ্রম ভেবে ভুল করবেন না। শুক্রবার দিন হলে আমি সবাইকে কাজে লাগিয়ে দিই। আজকে মাংস থেকে যদি কোনো দুর্গন্ধ আসে সেটা কিভাবে দূর করবেন সেটাও দেখিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। শুক্রবার দিন কাজের চাপ যদিও একই রকম থাকে, তারপরে হচ্ছে সকালে ঘুম থেকে উঠলেও কাজে হাত দিই না, একটু শুয়ে শুয়ে ফোন টিপতে থাকি, যার কারণে হচ্ছে কাজ সব কিছুই দেরি হয়। তাই একটা কাজ করি, সবাই যখন উঠে যায় তখন সবাইকে কোনো না কোনো কাজে আমি লাগিয়ে দিই, আর নিজেও হচ্ছে কাজ করতে থাকি। মানে কাউকে বসে রাখার কোনো সুযোগ দিই না যে বসে থাকবি সেটা চলবে না, কাজ আমার সাথে করতে হবে। মেয়েদের বাবা আমাকে কাজের জন্য পারিশ্রমিক না দিলেও আমি কিন্তু মেয়েকে কাজ করার পরে পারিশ্রমিক ঠিকই দিই। কাজ করার পরে হচ্ছে সবাইকে নাস্তা দিয়ে দিলাম, সবাই একসাথে নাস্তা করে নিচ্ছি। এতক্ষণ কিন্তু খালি পেটেই আমরা কাজ শুরু করেছিলাম। কি করব, সকালবেলা উঠে যদি ঘরটা পরিষ্কার না রাখি আমার ভালো লাগে না। আর ছোটো মেয়েটা হচ্ছে সব সময়ের মতো দেরি করে উঠে, ওর জন্য হচ্ছে বিছানাটা আমার সহজে গোছানো হয় না। মহারানী উঠবে এগারোটায়, নাস্তা খাবে বারোটা বাজে, গোসল করবে একটা বাজে, মানে তার টাইম টেবিল আলাদা। তো তার জন্য হচ্ছে নাস্তা রেডি করে আজকে আর আমি খাওয়াতে বসবো না, তার বাবাকেও কাজে লাগিয়ে দিলাম। মেয়ের বাবাকে বললাম নাস্তা খাও, আমি এখন হচ্ছে এক বালতি কাপড় ধুতে যাব, কারণ ওকে নাস্তা করাতে গেলে আজকে আমার রান্নায় দেরি হয়ে যাবে। আর এইদিকে হচ্ছে মানে মাংসটা অনেক দেরি করে আমার ফ্রিজে ঢোকানোর কারণে আমার হাজবেন্ড বলেছিল মাংসটা মনে হয় একটু নষ্ট হয়ে গিয়েছে। তো আমারও একটু কেন যেন সন্দেহ লাগছে, নষ্ট না কেমন একটা বাজে স্মেল আসছে যেটা সবসময় রক্তের থাকে। আমি করলাম কি, অনেকগুলো লবণ দিয়ে সেটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম। একটা ভিডিওতে দেখেছিলাম কোরবানির গোস্তের যেহেতু একটু রক্তের গন্ধ আসে, আমরা রেখে দিই ওইভাবেই, তো সেই জন্য হচ্ছে একটু লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখলে এই স্মেলটা আর আসে না, কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখলেই হবে। আর এই গোস্তটা আমার বড় যা দিয়েছিল, দিতে দিতে প্রায় সাড়ে দশটার মতো বেজে গিয়েছিল। আমি আবার সেটা বেসিনে বারোটা পর্যন্ত রেখে দিয়েছি। সাথে সাথে ফ্রিজে ঢোকালে হয়তো এই সন্দেহটা লাগতো না। ওদের বাবা বলছিল একটু মাংসটা কষিয়ে রাখতে, তো আমি আর আলসেমি করে করলাম না। এখন ওদের বাবা বলছে মনে হয় এটা নষ্ট হয়ে গিয়েছে, আসলে কিছুই হয় নাই, সে আমার মাথার ভিতর এই কথাটা ঢুকিয়ে দিয়েছে। এখন আমারও সন্দেহ লাগছে, তাই আমি কি করলাম একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে সেটাকে পরিষ্কার করে নিব। কিছুই হয় নাই, এটা আসলে আমাদের সন্দেহ থেকেই হচ্ছে এরকম মনে হচ্ছে, মাংস আসলে ঠিকই আছে। যতই ছেলেরা খাওয়ার মজা বুঝুক না কেন, আমি বলবো কোন জিনিসটা ভালো, কোন জিনিসটা টাটকা, কোন জিনিসটা পচা, এটা কিন্তু ছেলেরা ঠিকমতো এখনও বুঝতে পারে না। আমরা মেয়েরাই হচ্ছে হাত দিলে বুঝতে পারি রান্নার কোন জিনিসটা ভালো আছে আর কোন জিনিসটা খারাপ হয়েছে। তো এখন হচ্ছে ম্যাডাম গোসল করবে, তার বাবা করাবে, কিছু কিছু দায়িত্ব হচ্ছে তার, আমি ছুটির দিনে বাবাকেই দিয়ে দিই, কারণ আমি তো সারা সপ্তাহ পালন করি, এখন হচ্ছে সেই পালন করুক, দেখুক তার মেয়ে কতটা বিচ্ছু। আর এখানে হচ্ছে এই যে মাংসটাকে কি সুন্দর আমি ধুয়ে নিয়েছি, দেখছেন কতটা পরিষ্কার লাগছে। আসলে লবণতে লবণ দিয়ে একটু ভিজিয়ে রাখলে এমনিতেই হচ্ছে মাংসটা দেখতে পরিষ্কার লাগে, কারণ আমরা মাছ কি করি, লবণ দিয়ে ভিজিয়ে রাখলে মাছটা কীরকম সাদা লাগে না দেখতে, সেরকম মাংসটাও। আর এখানে হচ্ছে দুই চুলায় আমি হচ্ছে আজকে বিরিয়ানি রান্না করছি, একটা হচ্ছে ডিম বিরিয়ানি আর একটা হচ্ছে গরুর বিরিয়ানি। গরুরটা হচ্ছে আমি আর আমার বড় মেয়ে খাবো, আর ডিম বিরিয়ানি হচ্ছে আমার ছোট কন্যা আর তার বাবা খাবে, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে গরু বিরিয়ানি খাবে না। এই জন্যই হচ্ছে আমার সকাল থেকে একটু হচ্ছে মেজাজটা খারাপ, কারণ আমার প্রত্যেক সপ্তাহে শুক্রবার দিন হচ্ছে এই দুই রকম রান্না একদম ভালো লাগে না, কারণ কারণ প্রত্যেক সপ্তাহে এই বাদ বিচার করে রান্না করাটা আমার আর ভালো লাগে না। সারা সপ্তাহ কিন্তু চিন্তা করতে থাকি কোনটা সে খাবে কোনটা সে খাবে না, সেই অনুযায়ী হচ্ছে রান্না বান্না হয়, যাতে আমরা সবাই খেতে পারি এমন রান্নাই করি। আর সপ্তাহে শুক্রবারে এসেও যদি সেম কাহিনী করতে হয় যে না আজকে দুই রকমের রান্নাই আমাকে করতে হবে, তাহলে কি ভালো লাগে? আজকের একটা দিন হচ্ছে গরু বিরিয়ানি খেয়ে নিলে কি হতো, রাতের বেলা না হয় অন্য কিছু একটা করে দিতাম, কিন্তু না, সে খাবে না। সে আমাকে বলছে ডিম ভাজা দিয়ে ভাত দিও। ডিম ভাজা দিয়ে কি আমি ভাত দিব? আমরা খাবো হচ্ছে বিরিয়ানি, তাকে কি আমি ডিম ভাজা দিয়ে ভাত দিব? তো চিন্তা করলাম ঠিক আছে, একই মশলা দিয়ে হচ্ছে ডিম দিয়ে আমি তাকে বিরিয়ানি রান্না করে দিই, এটাই হচ্ছে তার জন্য করলাম। আমার একটু কাজটা বেড়ে গেল এই আর কি। আমার আত্মীয় স্বজন আর আমার জামাইয়ের আত্মীয় স্বজন কম বেশি সবাই কিন্তু ব্লগ দেখে, কিন্তু কমেন্ট করে না। এখন হচ্ছে তারা যদি দেখে আমি নিজে বিরিয়ানি খেয়েছি আর তাদের ছেলেকে আর তাদের মেয়ের জামাইকে হচ্ছে আমি ডিম ভাজা দিয়ে ভাত দিয়েছি, একদিন হলেও তো বলবে যে নিজে বিরিয়ানি খাও আর তাকে হচ্ছে ডিম ভাজা দিয়ে ভাত খাও। তো সেই জন্যই হচ্ছে চিন্তা করলাম না একটু কষ্ট হলে হচ্ছে ডিম বিরিয়ানি রান্নাই করে দেই। নামাজ পড়ে এসে ক্ষুধা পেয়ে গেছে, সে আগেই হচ্ছে নিয়ে খেতে বসেছে, আর আমরা সবাই মিলে হচ্ছে এখন খাওয়া দাওয়া করছি। মেয়ের প্লেটে বিরিয়ানি দেখে সে বলছে আজকে বিরিয়ানিটা দেখতে হাজির বিরিয়ানির মতো হয়েছে। আজকে খাওয়ার সময় আগেই বলেছি যতই চাও না কেন আজকে আর বিরিয়ানি টেস্ট করতে দিব না। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।